যারা আমার কাছ থেকে ভিথিরি স্ক্রিপ্ট টেলিকমের টেলিকমের ভিথিরি স্ক্রিপ্ট নিয়েছেন তারা অনেকেই জানতে চায় যে কিভাবে আমরা হচ্ছে আপনার অ্যাডমিন প্যানেল লগ ইনের পরে যে অ্যাক্সেসটা চায় সেই অ্যাক্সেসটা কিভাবে দিব। দেখুন, আপনার যে সি প্যানেল আছে সেই সি প্যানেলে লগ ইনের পরে একটু নিচের দিকে আসবেন। আসার পরে ডাটাবেসের মধ্যে যে ডাটাবেস ডাটাবেসের মধ্যে পাবেন পিএইচপি মাই অ্যাডমিন, এখানে যাবেন। যাওয়ার পরে যেটা মেইন ডাটাবেস, যেমন এখানে একটা অ্যাক্সেস আছে, একটা টেলিকমের মেইন ডাটাবেস আছে, এই মেইন ডাটাবেসে ক্লিক করবেন। করার পরে একটু নিচের দিকে যাবেন, লেখা থাকবে ডিভাইস লিস্ট। এই যে এখানে ডিভাইস লিস্টে যাওয়ার পরে উপর থেকে এটা মিনিমাইজ করে দিবেন। ডিভাইস লিস্টে ক্লিক করার পরে এখানে দেখেন নিচের যেই অপশনটা এখানে চলে আসছে, যে আইপিটা আপনি যখন লগ ইন করবেন তখন আইপিটা এখানে লেখা থাকবে। ওই আইপিটার সাথে এই আইপিটা ম্যাচ করে ডান পাশে যাবেন, স্ট্যাটাস বার আছে, এই স্ট্যাটাস বারের মধ্যে জিরো লেখা আসে, জিরো। এই জিরোটাকে আপনি ওয়ান করে দিবেন। কিভাবে করবেন? এডিটে যাবেন, এডিটে যাওয়ার পরে একেবারে নিচে চলে যাবেন, একটু ডান দিকে লেখা থাকবে স্ট্যাটাস, লেখা থাকবে স্ট্যাটাস। এই যে এখানে এই দিকটাতে এই যে স্ট্যাটাস লেখা, এই স্ট্যাটাসকে আপনি জিরো থেকে ওয়ান করে দিবেন। তারপরে এটা সেভ আছে কিনা লক্ষ্য করে গো বাটনে ক্লিক করবেন, বাস আপনার ডোমেন অ্যাক্সেস সাকসেস হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি এখন যদি লগ ইন করেন এই সেম আইপি থেকে, অবশ্যই আপনি অ্যাডমিন প্যানেল অ্যাক্সেস করতে পারবেন। একটা জিনিস এখানে বলে রাখি, আমাদের অ্যাডমিন প্যানেল ব্রাউজার থেকে অ্যাক্সেস করার জন্য আলাদা একটা স্ক্রিপ্ট আছে। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন সেই স্ক্রিপ্টটাও আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।